প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। IFpbd চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি বরাবরই চেষ্টা করি আপনাদেরকে নতুনত্ব কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার। আজকেও ব্যতিক্রম কোনো কিছু নয়, আজকেও আমি চলে আসছি আপনাদের সাথে ব্যতিক্রম ধরনের একটা এক্সক্লুসিভ, আমি এটাকে আজকে এক্সক্লুসিভ বলবো এই কারণেই যেটা আপনাদের উপকার উপকার আসবে। তো অনুরোধ থাকবে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদেরই উপকার আসবে শেষ পর্যন্ত দেখলে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছিল যে আপনি আইপি কিনা অথবা smartboard ক্রয় করার সময় কি কি বিষয় নিয়ে সবচেয়ে বেশি আপনার খেয়াল রাখবেন। হ্যাঁ, একটা smartboard ক্রয় ক্রয় করতে গেলে বা ক্রয় করার সময় আপনি কোন কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দিবেন, আজকে বেসিক্যালি আমি এই এই বিষয়গুলো নিয়ে একটা শর্ট আলোচনা করার চেষ্টা করছি। যেমন আপনি ফার্স্ট চয়েস আপনার থাকবে ব্র্যান্ড। হ্যাঁ, এই ব্র্যান্ডটাকে আপনি ফার্স্ট চয়েস করবেন। ব্র্যান্ডটাকে চুজ করার পর আপনি কোন ব্র্যান্ডটাকে চুজ করে নেবেন সেটা একেবারেই আপনার উপরে বর্তায়। নিশ্চয়ই ব্র্যান্ড বলতে ওই ধরনের নন ব্র্যান্ড নিশ্চয়ই আপনি চুজ করবেন না যেটা আপনি ফিউচারে লুজার হবেন। আচ্ছা, এরপরে সেকেন্ড চয়েস আপনার হচ্ছিল কোয়ালিটি। আপনাকে কোন ব্র্যান্ডটা কোয়ালিটি এনশিওর করে সেটাকে আপনি প্রায়োরিটি দেন। ওকে, কোয়ালিটি কোয়ালিটিটাকে আপনি প্রায়োরিটি দিবেন। এরপরে হচ্ছিল যে সেকেন্ড থার্ড চয়েস হবে একটা স্মার্ট বোর্ডের writing response rate. Writing response rate এই কারণেই বলি, আপনি একটা যে কোনো একটা smartboard নিলেন, নিশ্চয়ই আপনার ক্লাসের অথবা আপনার যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানে লেখালেখি যখন করবেন, ধরেন আমি কোনো কিছু লিখলাম রাইটিং, এই যে দেখেন একটু খেয়াল করলে দেখবেন যে realtime response করতেছে। হ্যাঁ, এই যে realtime response করতেছে কিনা সেটা হচ্ছিল একটা বিষয়। আচ্ছা, এরপরে চলে আসি ফোর্থ চয়েস। ফোর্থ চয়েস আমি কি বলতেছি আপনাদেরকে, service and support. It's the most important issue. আপনি একটা প্যানেল ক্রয় করলেন, প্যানেল ক্রয় করার পরে দেখা যাচ্ছে আপনার প্যানেলে কোনো প্রবলেম হলো, ফোন করলেন যে ইকবাল ভাই আমার প্যানেলে তো এই প্রবলেম করতেছে। এই যে আপনি ফোন করার সাথে সাথে যে পিক করা, আপনাকে যে একটা টাইম দেওয়া যে স্যার আপনার বিষয়টা কি কারণে হচ্ছে বা আমি আমি বিষয়টা দেখছি বা বিষয়টা যত দ্রুত সম্ভব আমি আপনাকে সমাধান করে দিচ্ছি, এই যে সার্ভিস অ্যান্ড সাপোর্ট, এটা কিন্তু বস খুবই ইম্পর্টেন্ট ইস্যু। অনেকে আছেন যে আমি ছোট্ট একটা যে কোনো ব্র্যান্ডের অথবা যে কোনো নন ব্র্যান্ডের প্যানেল নিয়ে নিলাম, কিন্তু একটা সময় গিয়ে আমার কাছে অহরহ এরকম রেজাল্ট আছে যে যারা লুজার হচ্ছে, এই সার্ভিস অ্যান্ড সাপোর্টের দিক দিয়ে সবচেয়ে বেশি লুজার হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু কিন্তু। আচ্ছা, এরপরে আমি চলে আসি যে ফিফথ চয়েস হচ্ছিল যে বাজেট ফ্রেন্ডলি প্রাইস। আচ্ছা, অনেকে আছেন হয়তো ব্র্যান্ডের মধ্যে, আমি যদি benq র কথা বলি, benq অলওয়েজ যতগুলো প্যানেল আছে প্যানেলের সবচেয়ে কিং যদি বলি, তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে benq। বিলিভ অর not, আপনার আশেপাশে যত ফ্রেন্ড সার্কেল থাকবে অথবা আপনার কলিগরা থাকবে, আপনি একটু আস্ক করেন। আমি আমি ইকবাল বল মার্কেটিং করছি না আপনার কাছে, জাস্ট আমি আমার লাস্ট কেরিয়ারের কথা যদি বলি, আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, benq কে আমি অলওয়েজ প্রায়োরিটি দেই। এরপরে হচ্ছিল যে benq র পরে আপনার এর পরবর্তীতে যে প্যানেলগুলো আছে, যেমন চাচ্ছেন যে না আমার ওই লেভেলের কোনো বাজেট এই মুহূর্তে নেই, তবে হ্যাঁ আপনি কোয়ালিটিও চাচ্ছেন, আবার একটা ভালো একটা ব্র্যান্ডও চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আজকে আপনি সাজেশন দিব যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনি কোন প্যানেলটা বা কোন display টা আপনি চুজ করতে পারেন। আমাদের কাছে যে প্যানেলটা স্মার্ট বোর্ডটা আছে, সেটার যে বাজেট ফ্রেন্ডলি যে প্রাইস ইয়েটা আছে স্মার্ট বোর্ডটা, সেটার বিষয়ে একটু প্রাইসগুলো একটু ধারণা দেই। তো আমাদের বাজেট ফ্রেন্ডলি স্মার্ট বোর্ডের প্রাইস রেঞ্জগুলো আজকে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা অনেক টিচাররা আছেন বা অনেক কর্পোরেট ক্লায়েন্ট আমাদের রয়েছেন যারা ফোন করে আমাদেরকে বলেন যে ভাইয়া প্রাইসগুলো কেন হাইড করেন। দেখুন, এক একটা সময় এক এক ধরনের প্রাইসগুলো ভেরি করে। সেটা হচ্ছিল যে আপনার আমাদের যখন ফার্স্ট শিপমেন্ট এবং নেক্সট শিপমেন্ট, এই যে শিপমেন্টে যখন আমাদের আসে বা আমাদের ওই শিপমেন্টে থাকে, ওই সময় যদি আবার দেখা যাচ্ছে যে ডলার কিন্তু প্রাইস ইনক্রিজ করতেছে, আবার ডলারের প্রাইস ড্রপ করে, যখন ডলার প্রাইস ড্রপ করে তখন আমরাও কিন্তু প্রাইসগুলোকে ওইভাবে নেগোশিয়েট করি। আবার দেখা যাচ্ছে যখন প্রাইস ডলারের প্রাইস বেড়ে যাচ্ছে তখন কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রাইসগুলোকে সামঞ্জস্যপূর্ণ করতে হয়। তো এখানে বিষয়টা হচ্ছিল যে ডলারের উপরে কিন্তু বেসিক্যালি প্রাইসগুলো ওইভাবে ভেরি করে। তো বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এখানে প্রাইস প্রাইসটা ওইভাবে আমি হাইড করার পিছনে কারণটা কি। তবে হ্যাঁ, আজকে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিব, যেটা ধারণাটা আমি জাস্ট একটা সম্ভাব্য একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এটা এই বাজেটের ভিতরে আপনি চাইলে একটা ভালো প্যানেল আপনি ক্রয় করতে পারেন। কারণ এত এত ইনবক্সে আপনারা আমাদেরকে নক করেন যে ভাইয়া প্রাইস ইস্যু নিয়ে একটা ভিডিও, আপনার কন্টেন্ট আপনার থেকে চাই। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক টিচাররা রয়েছেন, অনেক ক্লায়েন্ট রয়েছেন, আমাদের কর্পোরেট ক্লায়েন্ট, যারা আমাকে ব্যক্তিগতভাবে ফোন করে এবং খুব এই বিষয়টা নিয়ে তুলে ধরার জন্য আমাকে রিকোয়েস্ট করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের অনেকেই আছেন আমাকে খুব পছন্দ করেন, আপনাদের এই পছন্দ এবং এই ভালোবাসার মূল্য থেকেই কিন্তু আজকে বেসিক্যালি প্রাইস রেঞ্জগুলো আমি বলে দেওয়া। যেমন আজকে আমাদের law budget কোয়ালিটি প্রোডাক্টের যে প্রাইস রেঞ্জটা আছে সেটা একটু শেয়ার করি। যেমন আমাদের ইন্টারেক্টিভ প্ল্যাটফর্মের sixty five inch sixty five sixty five inch একটা প্যানেল যদি আপনি ক্রয় করতে যান, আপনাকে মিনিমাম যদি অ্যান্ড্রয়েড ভার্সনের two point seven, that means দুই সত্তর প্লাস এটার সাথে যদি উইন্ডোজটাকে অ্যাড করে ফেলেন, এরপরে এটার প্রাইসটা দাঁড়াবে অলমোস্ট থ্রি ফোর লাখ। আচ্ছা, এরপরে আসতেছে seventy five inch seventy five inch এইটা আমাদের একটা লাস্ট ইয়ার যেটা সেগমেন্টটা আসছে সেটা হচ্ছিল three four plus Windows Windows দিয়ে আপনার আসতেছে, আপনাকে বাজেট করতে হবে অলমোস্ট চার দশ, ঠিক আছে। এরপর হচ্ছে যে এইটি সিক্স ইঞ্চ, এইটি সিক্সটা হচ্ছিল যদি অ্যান্ড্রয়েড মোডে আপনি করেন তাহলে থ্রি সেভেন পরে প্লাস উইন্ডোজটাকে যদি আপনাকে এখানে অ্যাড করেন তাহলে দেখা যাচ্ছে যে আমাদের প্রায় ফোর ফোর that means চার লাখ চল্লিশের মতন এভাবে আমাদের আপনাদেরকে বাজেট করতে হতে পারে। এইটা হচ্ছিল যে আমি লাস্ট একটা প্রাইজের আমাদের যে প্রাইস লিস্টটা ছিল সেই প্রাইস লিস্টের একটা সম্ভাব্য ধারণা দিলাম। এটা এই প্রাইসগুলো আপনারা যদি আমাদেরকে ফোন করেন বা আমার সাথে কন্ট্যাক্ট করেন, অনেস্টলি অনেস্টলি আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম, বিলিভ অর not, এমন কেউ নাই, এমন কারো ভিডিও পাবেন না যারা এইভাবে ওপেনলি আপনার সাথে প্রাইসগুলোকে ওপেন করে দিয়েছে। ভাই, দিন শেষে আমাকে সবসময় চিন্তা করতে হয় আপনাদের কথা। আপনারা অনেক সময় অনেক টিচাররা আছেন ফোন করে আমাদেরকে, আমাকে অন্তত ব্যক্তিগতভাবে ইকবাল ভাই যে বাজেট ফ্রেন্ডলি কিছু যদি থাকে সেটা নিয়ে আমাদের সাথে শেয়ার করেন, যেটা আমরা লুজার হব না। আপনাকে কথা দিচ্ছি স্যার, আপনি লুজার হবেন না। আমি ইকবাল যতক্ষণ পর্যন্ত আছি সার্ভিস, সাপোর্ট, এভরিথিং আমি আপনাকে এনশিওর করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে একটু আসি এটার সাথে আর কি কি থাকতেছে এই প্যাকেজের ভিতরে। আপনি এর মধ্যে আমাদের ওয়াল মাউন্ট, ওয়াল মাউন্টটা আপনি আপনারা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। এই ওয়াল মাউন্টটা ওয়াল মাউন্টটা আপনারা এই প্যাকেজের সাথে ফ্রি পাচ্ছেন এবং এই প্রাইস, যে প্রাইস নেগোশিয়েট হবে সেই প্রাইসের ভিতরে ধরেন ডেলিভারি অ্যান্ড ইনস্টলেশন আমরা কিন্তু ফ্রি করে দিচ্ছি। ওকে, এখন আসেন, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ইএমআই আছে কিনা। না, আমাদের আমরা প্রাইসগুলোকে ওইভাবেই করে দিই যে আমাদের ওইভাবে ইএমআই সিস্টেম থাকে না। যদি থাকে আমরা ওইভাবে আমাদের আমরা আপনারা কোন ব্যাংক করেন বা ওই আমাদের সাথে একটু কথা বলে দেখেন। তবে ম্যাক্সিমাম সময় আমাদের আমাদের তেমন ইএমআই হয় না। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই আমরা কিন্তু ডেলিভারিটা এনশিওর করতেছি। কারণ অনেকে হয়তো মনে করেন যে এতগুলো টাকা বা আপনার ইয়ে করার পরে ডেলিভারির পরে আপনারা ক্যাশ অন ক্যাশটা ওইভাবে করতে চাচ্ছেন অথবা ব্যাংক ট্রান্সফার দিতে চাচ্ছেন, সমস্যা নেই, আপনি আমাদের কাছ থেকে পুরো প্যানেল ক্রয় করলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এরপর হচ্ছিল যে চলে আসি, এবার ছিল মুভিং ট্রলি। আচ্ছা, মুভিং ট্রলিটা হচ্ছিল যে এটা হচ্ছিল এক্সট্রা একটা অ্যাক্সেসরিজ। আপনারা যদি চাচ্ছেন যে আপনাদের ওয়াল হ্যাঙ্গিং করতে আপনাদের অনেকগুলো প্লেস আছে যে প্রবলেম ফেস করতে হতে পারে, সেক্ষেত্রে এই মুভিং মুভিং ট্রলিটা কিন্তু আপনার একটা আলাদা অ্যাক্সেসরিজ। এখানে কিন্তু আপনাকে এটা আলাদা করে বাই করতে হবে যদি আপনি ওয়াল হ্যাঙ্গিং না করেন। মুভিং ট্রলিটা হচ্ছে যে আপনি এক রুম থেকে আরেক রুমে যদি মুভ করতে চান, ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে এই প্রাইস আপনার এই মুভিং ট্রলিটা লাগে। মুভিং ট্রলিটা ম্যাক্সিমামলি আমি যদি বলি টোয়েন্টি ফাইভ কের মতন, ঠিক আছে। একটা ভালো মুভিং ট্রলি যদি আপনি ক্রয় করতে চান সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ কের মতন আপনাকে বাজেট করতে হতে বাজেট করতে হবে। আচ্ছা, এরপরে আপনাকে আমরা আসি, আমরা অনেক সময় উইন্ডোজ মোডে এই ধরনের কিছু সফটওয়্যার ইউজ করি, note three অথবা note five. Note three এবং নোট ফাইভের যে activation কিটা, সেই activation কিটা কিন্তু আলাদা একটা software, activation key. Okay, activation key note three এবং note five যে activation key, এটা কিন্তু আলাদা একটা সফটওয়্যার। অনেকেই বলেন যে ভাইয়া আমাকে তো অমুক কোম্পানি বা তমুক ব্র্যান্ডের তমুক ইয়ে, তারা তো আমাদেরকে এটা প্যানেলের সাথেই দিচ্ছে। সবাইকে একটু সম্মান করে বলি, স্যার বিশ্বাস করেন, আমরাও মার্কেটে smartboard সেল করে আসতেছি বেশ অনেক বছর হলো, আমরা প্রায় তিরিশ বছরের আগে পুরনো কোম্পানি। তো আলহামদুলিল্লাহ একজন অনেস্ট সেলার হিসাবে আমি আমার আমি আমার নিজেকে দিয়ে বলি, অনেস্ট সেলার হিসাবে আমি আপনাকে যদি ট্রুলি বলি যে স্যার প্রত্যেকটা ইকুইপমেন্ট, প্রত্যেকটা ডিভাইস এবং প্রত্যেকটা সফটওয়্যার সব সবগুলো প্রাইস কিন্তু ইনক্লুডিং করেই কিন্তু আপনাকে প্রাইস দেওয়া হয়, যেটা আপনাকে হয়তো ওইভাবে I wash করা হয় যে স্যার আমরা এগুলো ফ্রি দিচ্ছি, আসলে ফ্রি দিচ্ছে না। ফ্রি দেওয়ার মধ্যে শুধুমাত্র ওয়াল মাউন্টটাই পাবেন, আর হচ্ছিল ম্যাক্সিমামলি হচ্ছিল যে আপনার থেকে কস্টটা ধরেই ওইভাবে আপনাকে প্রাইসটা দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, note three এবং note five আপনারা চাইলেই activation কিটা আমাদের কাছে পারচেস করতে পারেন। যারা অনেক আগেই হয়তো smartboard ক্রয় করে ফেলছেন, আপনাদের আপনারা হয়তো আপনাদের ওপিএস স্লটে বা windows module এর মধ্যে দেখা যাচ্ছে যে note three অথবা note five ইউজ করতেছেন, activation key পাচ্ছেন না, আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে activation কিটা লাইফ টাইমের জন্য লাইফ টাইমের জন্য আপনাদেরকে সাবস্ক্রিপশন ফি আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। আর সাথে আমার সাথে কন্ট্যাক্ট করার কন্ট্যাক্ট করতে চাইলে আমি এখানে একটু নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one eight one four zero nine double seven double three, zero one eight one four zero nine double seven double three. তবে অনুরোধ থাকবে, আপনার যদি কোনো কোয়ারি থাকে আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন। আপনার কষ্টার্জিত অর্থ আপনার কষ্টার্জিত অর্থ আপনি কোথায় ইনভেস্ট করবেন সেটা একান্তই আপনার বিষয়। তবে একজন সেলার হিসাবে আমার দায়িত্ব হচ্ছিল যে আপনাকে সঠিক দিক নির্দেশনা দিয়ে আপনাকে সাহায্য করা। আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি একটা smartboard ক্রয় করবেন, আপনি হয়তো কোনো প্রতিষ্ঠানে জব করতেছেন, যে প্রতিষ্ঠানে জব করেন না কেন নিশ্চয়ই আপনার প্রতিষ্ঠান আপনাকে দিয়ে যেন লুজার না হয় আপনি নিশ্চয়ই সেটা চাইবেন না, কারণ আপনার প্রতিষ্ঠান কিন্তু অর্থ দিয়েই কিন্তু সেটা কিন্তু ক্রয় করছে। নিশ্চয়ই আপনার প্রতিষ্ঠানের অর্থটা বিফলে যাবে এই সিদ্ধান্তটা অন্তত, এই গুরু সিদ্ধান্তটা অন্তত আপনি কিন্তু নিতে ভুল করবেন না, কারণ এর জবাবদিহিতা কিন্তু আপনাকেই করতে হবে। স্যার আপনি ভালো জিনিস আপনার প্রতিষ্ঠানের জন্য দিয়ে যান, আপনার প্রতিষ্ঠান সারা জীবন আপনাকে আপনার আপনার নাম মনে রাখবে যে উমুক সাহেব আমার প্রতিষ্ঠানের জন্য একটা smartboard ক্রয় করে দিয়েছেন, মাশাআল্লাহ, সেটা আজও কোনোভাবে কোনো প্রবলেম ছাড়াই অনেক বছর ধরে কন্টিনিউ করে যাচ্ছি, অন্তত আপনার নাম থাকবে, ঠিক আছে। আপনাকে আপনাদেরকে সেই কারণে অনুরোধ করি অন্তত ব্র্যান্ডের কোয়ালিটি প্রোডাক্ট অন্তত আপনারা এনশিওর করেন, দেন পারচেস করেন। আজকে ছোট্ট একটা অনুরোধ করে যাব, এই ধরনের তথ্যমূলক আমাদের যে সমস্ত ভিডিওগুলো আসতেছে অথবা যে কোনো সমস্ত ইনফরমেশনগুলো আসবে, আপনারা আপনাদের নিউজ ফিডে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেল ifpbd চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবসময় প্রত্যেকটা প্যানেলেরই কিন্তু টিউটোরিয়ালগুলো কিন্তু প্রত্যেক দিন প্রতি উইকলি উইকলি কিন্তু আমি এভাবে আপডেট করে দিই, আপনাদের কাজে আসবে আশা করছি। সাবস্ক্রিপশন করে রাখলে আপনাদেরই লাভ হবে। আজকে এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।